হাই বন্ধুরা, শুভ দুপুর। তো আমি এসেছি ছাদে, তোমাদেরকে আজকে অনেক সুন্দর জিনিস দেখাবো, তো দেখো। তো আজ হলো বুধবার, যেহেতু আমাদের এখানে বাজার বসেছে। এ দেখো বাজারে অনেক রৌদ্র, আর যেহেতু গরম দিন তো এসেই পড়েছে। তো দেখো একদম বাজার ওই মাথা পর্যন্ত দেখেছো বাজার। এটা রোদের জন্য তিরপাল টাঙিয়ে নিচ্ছে, নাহলে রোদে কি বসতে পারবে? কেউ ছাতি, কেউ তিরপাল, কত কষ্ট করে দেখেছো, এটা কত কষ্ট করে বাজার করতে হয়। এখন তো গরমের একটু সেটা কমেই আছে, প্রচুর গরম যখন তখন তো দেখবে অনেক গরম থাকে, তাও এখানে বসে দোকানদারি করে। সংসারের জন্য তো করতেই হবে সবাই কিছু না কিছু। তো এগুলো এরা এরকম দোকানদারি করে নিজের পরিবার চালায়। তো সবাই সবাই নিজের নিজের একটা একটা বিজনেস আরও করতেই হবে। আর এখানে এগুলো করলে লাভও আছে কিন্তু। তো তোমাদেরকে দেখাবো আমাদের এখানে বিহু ফাংশন, মানে তো আসামের বিহু বৈশাখ মাসে হয়, তো আমাদের এই জায়গাটায় হয়নি এখনও। তো আজ আজ আমাদের এখানে বিহু ফাংশন আছে। তো তো আগে এরকম নিয়মটা করে দেখো, শোভাযাত্রা, এটা হলো শোভাযাত্রা একটা করে, অনেক নিয়ম নীতি করে। তো এখন দেখবে যাবে এখান দিয়ে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখলে বুঝবে, অনেক ভালো লাগে দেখে। গায়ক আনবে, যে যেরকম মানে যত যে যেরকম পারে সেরকম মানে গায়ক আনে। তো রাতে আসবে গায়ক, আমি যাব তখন তোমাদেরকে সেটা ভিডিও পরে দেখাবো। কিন্তু এখন একটা শোভাযাত্রা বেরোয়েছে, চলো দেখবে। তো আজ কি গায়ক আসবে তো আমি বলতে পারছি না নামটা, আগের ভিডিওতে তোমাদেরকে দেখাবো, বলবো নামটা, ঠিক আছে? এখন তো বলতে পারছি না, তোমাদেরকে যাত্রাটাই দেখাই। ওইদিকে দেখো আসছে, ওখান থেকেও দেখা যাচ্ছে না তো, ওইদিকে সবাই দাঁড়িয়ে আছে যাত্রা যাত্রা দেখার জন্য। ও আমি পায়ে ব্যথা পেয়ে গেলাম গো। আওয়াজ তো পাচ্ছ ব্যাংক পার্টির, এরকম ব্যাংক পার্টি নে, তারপরে অনেক ভালো লাগে দেখে, দেখছিস কত মজা লাগছে কিন্তু অনেক। আর গায়ক আসলে তো আরো রাতের বেলা একদম সকাল চারটা বাজিয়ে দেয় গায়ক, তখন আরো ভালো লাগে। এই তো শোভাযাত্রা যাচ্ছে, চলো একটু সামনের দিকেই দেখাই।
এই দেখো যাত্রা, শোভাযাত্রা যাচ্ছে, রকম রকম এখানে নেপালি আছে, নেপাল মানে নেপালি মানুষের ড্রেস দেখো এখানে, তারপরে বাগানের মানুষের ড্রেস আছে, অসমিয়াদেরও আছে, অনেক রকম রকমের মানে সব জাতিদের ড্রেস পরে পরে যাত্রাটা বের করে অনেক ভালো লাগে। সামনের দিকে দেখলে তো অনেক মজা লাগবে, কিন্তু তোমাদের দূরের থেকে দেখো যাচ্ছে। আগে অন্যদিন হলে ভালো করে দেখতে পারতে, কিন্তু আজ বাজার বার যেহেতু গাইডগুলোর জন্য তোমাদেরকে ড্রেসগুলো দেখতে পাচ্ছি না, অনেক সুন্দর লাগছে সামনের দিকে দেখে। এটা হলো আমাদের আসামের উৎসব, অনেক বড় অনেক বড়। সবাই দেখছে দেখো। তো রাতে যাব দেখতে, তখন তোমাদেরকে কে গায়ক আসলো, গায়িকা কে আসে, গায়ক গায়িকা আনে, এটা প্রত্যেক বছর করবে, বৈশাখ মাসে করে। তো এবার একটু দেরি হয়ে গেছে, জ্যৈষ্ঠ ঢুকে গিয়েছে কি জানি, তো মানে করেই অনেক মজা লাগে, রাতটা কেটে যায় অনেক আনন্দে, ভালো লাগে। তো ভিডিওটা ভালো লাগলে আমাকে লাইক কমেন্ট শেয়ার একটু করো। আজ বাজারে অনেক ভিড়, মানে গাড়ির জন্য, নাহলে তোমাদের ড্রেসগুলো দেখতে অনেক সুন্দর সুন্দর ড্রেস পরে ভালো লাগবে তোমাদের দেখলে, মানে বুঝতে আরো। দেখো বাজারে আজ কিন্তু অনেক গরম পড়েছে, হাওয়া করছে, তাও মানে সেই গরমটা নেই কিন্তু আমাদের আসামে। গরমটা যে একটা গরম থাকে না অতিরিক্ত যে, তাও মানে সেই গরম এখনো পড়েনি। আছে গরম, না থাকা নয়, কিন্তু মানে আছে একটা গরমের ইসলি। সবাই দেখো তিরপাল টাঙিয়ে টাঙিয়ে আছে, ওইদিকে গিয়েছে, এখন আবার রিটার্ন হবে, অত কতটুকু দূর যাবে আবার এসে যাবে। তো আমি যাব এখন রান্না করতে। আমি রান্না করতে যাব ভাবছিলাম, দেখি মিছিলটা যাচ্ছে, দৌড়ে আসলাম দেখবার জন্য, অনেক ভালো লাগে দেখে তো। তো দৌড়ে আসলাম বলি চলো সবাইকে দেখাই একটু আমাদের এখানে বিহুর ফাংশনের শোভাযাত্রা, তো তোমাদেরকে দেখাই। তো ভালো লাগলে আমার ভিডিওটা একটু পুরো দেখো আর লাইক কমেন্ট শেয়ার একটু করো।
আর তো এইদিকে দেখো গ্রামের বাড়ি ঘর, ওইদিকে দেখছো অরুণাচল, ওদিকে আমাদের এখানে অরুণাচল পাহাড় বলে যে এইটা, ওইদিকে পাহাড় দেখেছো, ওইদিকে পাহাড় আছে, ওদিকে ওই জায়গাটা অনেক সুন্দর। কখনো মানে যাই আমরা ঘুরতে, কিন্তু অনেক ভালো লাগে সেখানে, ঠান্ডা সবসময়। ওইদিকে পাহাড়, ওইদিকে পাহাড়ও আছে একটু দূরে। এটা হলো আমাদের গ্রাম, দেখো কিরকম লাগলো একটু গ্রামটা আমাদের বলো। তো আমি ঝটপট যাবো এখন রান্না করতে, ওরা তো রিটার্ন হতে কি যেন অনেক দেরি হবে, অত দেরি তো এখন থাকলে আমার রান্নার দেরি হয়ে যাবে। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। একটু আসামের নতুন নতুন তোমাদের অনেক সুন্দর সুন্দর জিনিস তোমাদেরকে ভিডিওতে দেখাবো, আর কমেন্ট করো তো ভালো লাগলো কি না, তোমাদের কমেন্ট পেলে ইচ্ছে করে আর ভিডিওগুলো করতেও আর দেখাতেও। দেখো ওখানে মিষ্টি কুমড়ো, তারপরে কি আছে যেন বেগুন আছে, ওটা কি জিনিস দেখছি না, উপর থেকে দেখা যাচ্ছে ডাংবটি, অনেক সবজি, অনেক সবজি দেখো। তো আমারও বাজার হয়ে গেছে, আমি বাজার করে নিয়েছি কিছু কিছু অল্প অল্প, আর কেন কি বেশি দিন রাখা যায় না, খারাপ হয়ে যায়। ওইদিকে কাপড় বাজার, মাছের বাজার, ওই দিকে দেখছো কত দূর পর্যন্ত বাজারটা, অনেক বড় বসে একদম ওই মাথা লেগে আছে। কোনোদিন একদিন বাজারে গিয়ে তোমাদেরকে পুরো বাজারটা দেখাবো। পয়লা আমার মণিটা হয়, মণিটা হয়ে লোক, তারপর তোমাদেরকে দেখাবো। তোমার মনটা ভালো লাগবে ভিডিও করতে, তো এখন আর দেখাচ্ছি না। দেখো মানুষে কেনাকাটাও করছে। ও এসে গেল দেখি, আমি ভাবছি অনেক দূরে যাবে কি জানো কি জানি। দেখি মিসি আর শোভাযাত্রা রিটার্ন হলো, বেশি দূর যায়নি আসলে, প্রচুর গরম কি তো, তাও কত ঘুরবে, ড্রেস পাতি পরে ঘোরা, যা গরম একটা পড়েছে। তো আসছে, চলো তোমাদেরকে দেখাবো, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো চলে আসছে, আবার রিটার্ন হলো, মানে আগে এইদিকে গিয়েছিল দেখেছিলে না, এখন আবার এখন এইদিকে রিটার্ন হচ্ছে। এখন যাবে যেখানে ফাংশন হবে, ফাংশন হবে এখানে, সেখানে যাবে। অনেক দূর এখান থেকে, কিন্তু আমাদের এখান থেকে একটু। তো দেখো এত দূর যে হেঁটে হেঁটে আসছে এই গরমে, ওদেরও তো গরম লাগছে না। তো দেখো যাচ্ছে, সামনের দিকে দেখলে বুঝতে অনেক ভালো লাগে।
আমাদের রাস্তাটা হয়ে গেছে অনেক ছোট, এই রাস্তাটা অনেক রিক্সি। ঢোল গহনা অনেক কিছু, অনেক মজা লাগছে দেখে। আমি তো সামনের দিকে দেখছি, অনেক সুন্দর লাগছে। আরো তোমরা এখন দূরের থেকে দেখছো কিরকম লাগছে বলতে পারি না, কিন্তু নাচতেছো। তো বন্ধুরা এখানেই শেষ করছি, আর বড় করছি না ভিডিওটা। ভালো লাগলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, বাই বাই। যাবো এখন খেতে।